এই তো আজকে সকালবেলার কিছু কিছু জিনিস শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করেই দিলাম, আর ভিডিও এডিট করে আপলোড দেওয়া কমপ্লিট করে একটু চলে আসলাম। আর রান্না বসানোর আগে চলে আসলাম প্রিয়দিদিদের বাড়িতে। তো ওরা হচ্ছে যাবে এখনই আয়ুষের চিকিৎসার জন্য আর কি। ট্রেনের টিকিট কাটা হয়ে গিয়েছে, আজকে ট্রেন, আজকে হচ্ছে একটার দিকে মনে হয় ট্রেন আছে। তো এখনই ওরা রেডি সেডি হয়ে রওনা দিবে। এদিকে মানে গোছাচ্ছে জিনিস টিনিস যা যা নিয়ে যাবে আর কি। তো আমি একটু দেখা করতে আসলাম। আর আয়ুষ ঘরে শুয়ে আছে, দাদা এদিকে রান্না করতেছে, রান্না করে নিয়ে যাবে বলে। আর এই যে দিদি হচ্ছে আঙ্গুর ফলগুলো বেছে বেছে নিচ্ছে আর কি, ঢুকিয়ে নিয়ে যাবে। তো আঙ্গুর ফলগুলো হালকা হালকা নষ্ট হয়ে যাচ্ছিল। তো চলো এখন যাব আমি বাড়িতে।
বন্ধুরা এখন বাজে হচ্ছে এগারোটা, আর আমি এই যে স্নান করে নিলাম। আর স্নান করার আগে আগে হচ্ছে জুয়ে দুইটা সোয়েটার ধুয়ে দিয়েছিলাম। তো চলো ওগুলো রোদে মেলে দিয়ে আসি। খুব সুন্দর রোদ উঠে গিয়েছে আজকে কিন্তু, আর হাওয়াও নেই, এখনো ক্রিমও লাগানো হয়নি নিচে।
দেখতে দেখতে ঠান্ডার দিনগুলো শেষ হয়ে গেল, গরমের দিন পড়েই গেল। এখন কিন্তু আমাদের ঘরে প্রচুর পরিমাণে গরম লাগে দুপুরবেলা করে, আর রাত্রিবেলা করে আবার ঠান্ডা লাগে হালকা হালকা। তো যাই হোক, শীত এখন পড়ে না।
তো বন্ধুরা ও গিয়েছিল বাজারে, আর বাজার থেকে নিয়ে আসলো ঘর লেপার জন্য সিমেন্ট। আর হচ্ছে অনেকদিন হয়ে গেল ঘর লেপা হচ্ছে না, তো সিমেন্ট নিয়ে আসলো। আমি বললাম ওদিকে মাছ নিয়ে আসো একটুখানি, তো ওই যে মাছ নিয়ে এসেছে। আসলে জুয়েরও ভালো মতো খাওয়া দাওয়া হচ্ছে না ইদানিং শরীর খারাপের জন্য। তো এই যে মাছ নিয়ে এসেছে, মাছটা এখন আমি ভাজবো। আর জুই সোনা ঘুমাচ্ছে সকাল থেকে, তো এখন উঠলো মনে হয়, ওই যে উঠতেছে না, আরো ঘুমায় পড়লো, আরো কোথায় ঘুমায় পড়লো, শরীরটা এত দুর্বল ওর, ইদানিং শুধু ঘুম পায় আর ঘুম পায়। তো মাছগুলো ধুয়ে নিয়ে আসলাম, আর মাছগুলো লবণ হলুদ মেখে আগে ভেজে নেই, তারপরে হচ্ছে মাছের ঝোল বানাবো। আমি আলু দিয়ে বানাবো, চলো।
এর আগে দুই দিন ভিডিও করা হয়নি, যেদিন জুয়ের শরীর খুব অসুস্থ ছিল, জ্বর ছিল, সেদিনও মাছ নিয়ে এসেছিল, কিন্তু সেদিন তোমাদের সাথে শেয়ার করতে পারিনি জুয়ের শরীর ভালো না থাকার কারণে। আর জুইকেও খাওয়াইনি, কেননা অনেকেই বলে যে জ্বর অবস্থায় মাছ না খাওয়ানোই ভালো। জ্বর অবস্থায় মাছ খেলে নাকি জ্বর শরীর যেগুলোকে বলে ওগুলো নাকি হয়, লাল লাল ঠোঁটের কাছে বের হয়, তো ওগুলো আবার খুব জ্বালা করে। তো এই জন্য সেদিন ওকে খাওয়ানো হয়নি, জ্বর কমতেই আজকে নিয়ে আসলো। তো এদিকে মাছটার মধ্যে আমি লবণ আর হলুদ মেখে নিলাম। মাছটা ভাজতে বসিয়ে দিয়ে এদিকে আমি যাব হচ্ছে মশলা বাটতে। শিলনোড়াতে আজকে মশলা বেটে নেব ভাবলাম, আর মিক্সার মেশিনে বাটবো না আজকে। আজকে ছিল শিবরাত্রির আগের দিন। তো শিবরাত্রির আগের দিন প্রচুর কাজ, মানে ঘর ঠর আজকে ল্যাপা কোচা করতে হবে আজকে আমার। এগুলো এগুলো রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর ল্যাপা কোচাতে লাগবো আর কি।
কি রে কালো কালো মাছে? হুম।
হুম, মাছের
আর যেহেতু তোমরা দেখতেই পারো ভিডিওতে যে অনেক দিন হয়ে গেল আমার ঘরটা লেপা হয় না, তো ঘরের অবস্থা কি হয়ে আছে। তো এই ঘরটা লেপতে না প্রচুর সময় লাগবে, গর্ত গর্ত হয়ে আছে ফেটে ফেটে, তো ওগুলো বন্ধ করে করে দিতে হবে। আর এই দেখো এই পিসটা কেমন যেন ভালো ছিল না, তো ওরকমই দিয়ে দিল দিয়েছিলাম। পরে আবার আমি ওই পিসটা কেটে ভাজা করেছিলাম, মানে খুন্তি দিয়ে কেটে নিয়েছিলাম আর কি। তো এখানে আমি মশলা বাটতেছি, আর মশলা বাটতে বাটতে ক্লান্ত হয়ে পড়তেছিলাম।
বন্ধুরা এই যে মাছের ভাজাগুলো হয়ে গিয়েছে, আর মাছের ঝোলটা বানিয়ে নিয়ে বানিয়ে নেওয়ার জন্য মশলাগুলো বেটে নিয়ে আসলাম আমি। জিরা, শুকনো লঙ্কা আর হচ্ছে ও পেঁয়াজ বাটা হয়নি, তো পেঁয়াজটাকে তেলে ভেজে নেবো, তারপরে বাটাগুলো দেবো আর কি। আর তার সাথে হচ্ছে মাছের ঝোল আমি আজকে আলু দিয়ে বানাবো। এই যে আলু কেটে ধুয়ে নিয়েছি, তো চলো চট জলদি মাছের ঝোলটাও বানিয়ে নিই। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে এসেছে।
দেখছো তো আলু সব সময়ই লাগে, তাই না? মাছে খাও আর মাংসে খাও, এমনিতে যে কোনো সবজিতে খাও, সব সময় আলুটা প্রয়োজন। তো আলুগুলো মানে তুলে নিয়ে এসে অনেকটাই উপকার হয়েছে, কুড়িয়ে নিয়ে এসে আর কি। তো যাই হোক, আলুগুলো প্রত্যেক দিন আমরা খেতে পাচ্ছি, এই বাজার থেকে কিনতে লাগতেছে না, না হলে প্রত্যেক দিনই বাজার থেকে নিয়ে আসতে লাগে আলু। তো মনে হয় মোটামুটি দিন যাবেই আলুগুলো, কারণ অনেকগুলোই ছোট ছোট আলু আছে। তবে বেশি একটা পুরো বর্ষাকালটা হয়তো যাবে না, কেননা দেখতেই পারো প্রত্যেক দিনই প্রয়োজন পড়ে। যাই হোক, এদিকে মাছের ঝোলটা বানানোর জন্য আমি আজকে সবার প্রথমে পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে হচ্ছে বাটা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেক দিন পর আজকে ইচ্ছে হলো যে আলু দিয়ে মাছের ঝোল বানাই। তো মশলাটা একটুখানি কষিয়ে নিয়ে আলু আর টমেটো আমি দিয়ে দিয়েছি, একটা টমেটো কেটে দিয়েছি। আর তার সাথে আলুগুলো সেদ্ধ করে আর একবার কষিয়ে নিয়ে আমি ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে এসেছে, মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর একটু ফুটিয়ে নিয়ে মাছগুলো নামিয়ে নেব। তো মাছের ঝোল ভাত সব রান্না একদম কমপ্লিট আমার। এগুলো ঢেকে রেখে আমি যাবো এখন জুইকে স্নান করাতে। জুইকে স্নান করিয়ে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করব। মাছের ঝোলটা একটু পাতলাই করেছি। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে জুইয়ের পাপা হচ্ছে শুয়ে শুয়ে রেস্ট করতেছে, আর জুইও শুয়ে আছে, ও মোবাইলে কার্টুন দেখতেছে, আর আমি এইদিকে আমার কাজগুলো কমপ্লিট করতেছি। ল্যাপা কোচা শুরু করব, তার আগে এই যে টেবিল থেকে শুরু করে গ্যাস ওভেন সব মোছা কোচা করে পরিষ্কার করে নিলাম, সার্ফ সার্ফ দিয়ে একদম জলে গুলিয়ে আর পরিষ্কার করে রেখে এই যে সিমেন্টগুলো গুলিয়ে নিলাম। গুলিয়ে নিয়ে হাতের মধ্যে কিন্তু প্লাস্টিক বাঁধিনি আমি কোনো রকম, এমনিতেই শুধুমাত্র হাত দিয়েই লেপে নিচ্ছি।
প্লাস্টিক বাঁধলে অনেকটাই অসুবিধা হয়, আমার লেট হয়। আর এই গর্তগুলো বন্ধ করে দিচ্ছি ধীরে ধীরে, তাই একটু সময় লেগে যাচ্ছে। শুধুমাত্র সিমেন্ট দিয়েই বন্ধ করে দিচ্ছি। আজকে লেপার পর দেখবে ঘরটা কত সুন্দর লাগে দেখতে। আর এতদিন কি বাজে অবস্থা হয়েছিল। যাই হোক, এরকমই সুন্দর থাকা অবস্থায় যদি ম্যাট বা কোনো কিছু বিছিয়ে দিতে পারতাম পুরো, তাহলে আর ফেটে যাওয়ার ভয় থাকতো না। তো যাই হোক, এখানে আমার এক সাইডটা লেপা কমপ্লিট, তারপরে ওইদিকে ভিতরটা লেপতেছি। আর অন্ধকার দেখতেছো কেননা কারেন্ট নেই। আমি আমার কাজ শুরু করতেই কারেন্ট চলে গিয়েছে, ওইদিকে নাকি কারেন্ট ঠিক করতেছে, তাই এরকম অন্ধকারের মধ্যেই লেপে নিচ্ছি। আর ওইদিকে একটা দিদি আসলো, তো গল্প করতেছিলাম আর কি। এদিকে লেপাও হইলো ঘরটা, আর এদিকে গল্প করলাম। তো এখন হচ্ছে বাসনগুলো বের করে রেখে বারান্দাটা লেপে নিচ্ছি। বাসনগুলো পরে মাজবো, ততক্ষণে আমার ঘরটা শুকিয়ে যাবে। আর রোদ তো আছে খুব সুন্দর, আর গরমের দিনে লেপলে না তাড়াতাড়ি শুকিয়ে যায়, বৃষ্টির দিনগুলোতে আবার এত তাড়াতাড়ি শুকায় না।
হুম, ঢেকে রাখে মোবাইল, হাতটাও ঢেকে রাখে। কীর্তন হচ্ছে, সূর্যটা এই দেখো ডুবতেছে, সেই সুন্দর লাগবে দেখতে এখন আস্তে আস্তে এর মতো হবে।
গুড আফটারনুন বন্ধুরা। তো এই যে পেছনের দিকে আসলাম, জামা কাপড় তো তুলে নিয়ে চলে গিয়েছে, ওগুলো রেখে টেখে দিয়ে আবার আসলাম। তো এখন আমি জুইকে বলতেছি চল তুই বই পড়বি। এই যে জুইয়ের জন্য, এটা কার জন্য শোনা, এটা কার জন্য, এটা কেন নিয়েছি বলো তো? কি হবে বই না পড়লে? বই না পড়লে মায়ের হবে, মায়ের। এখানে হচ্ছে মিষ্টি কুমড়োর গাছ লাগানো হয়েছে, আবার লাউ শাকের গাছও লাগানো হয়েছে, দুটো একসাথে। তো লাউ শাক আর মিষ্টি কুমড়ো নাকি একসাথে লাগালে আবার হয় না, সেদিন মা বলতেছিল। তারপরে হচ্ছে মিষ্টি কুমড়োর ছোট্ট ছোট্ট কচি কচি মিষ্টি কুমড়ো হয়ে আবার পড়ে যায় ফুলগুলো, আর হয় না। আগে এখানে দেখতে পেয়েছিল তোমরা কত বড় জালি ছিল, এই জায়গাটা পুরো ভর্তি হয়েছিল, এবার আর দেওয়া হয়নি। আগেরটা অর্ধেক এখনো পর্যন্ত আছে। গান চলতেছে দেখো, ভাওয়াইয়া গানের মতো। আগেকার যুগের মানুষ বেশিরভাগ ভাওয়াইয়া গান শুনতো, আর এখন মানুষ বেশি ভাওয়াইয়া গান শুনেই না, তাই না? খুব সুন্দর লাগে শুনতে। আও দেখতেই পাচ্ছ আমার ওই যে বারান্দা কি সুন্দর সাদা, একদম ফুক ফোকা হয়ে আছে, সাদা চকচকে চকচকে লেপার পর। আর আজকে দেখো এই ফাটা, এই এই জায়গাগুলো সব ফাটা ফাটা ছিল, সব বন্ধ হয়ে গিয়েছে। আর আজকে লেপসি লেপার পর দেখো কত সুন্দর লাগে, তাই না? এরকম মশা।
এই সময় আবার জুই বাহানা করতেছে আঙ্গুর ফল খাবে, তো আঙ্গুর ফল নিয়ে আসা ছিল, ওকে ধুয়ে দিয়ে দিলাম বাটির মধ্যে, ও বসে বসে খাবে এখন, খেয়ে পড়াশোনা করবে।
গুড ইভিনিং বন্ধুরা, জুই সোনা আজকে সন্ধ্যাবেলায় ঘুমিয়ে পড়লো, কেননা দুপুরবেলা ঘুমিয়েছিল কিন্তু বিকেলবেলা ঘুমোয়নি। তো ওকে ঘুম পাড়িয়ে রেখে এই যে এই যে দেখতে পাচ্ছ চা বানিয়ে নিচ্ছি, একটু পরে ওকে আবার ডেকে খাওয়াতে হবে। কালকে ওকে ডেকে খাওয়ানোর অনেক চেষ্টা করেছিলাম কিন্তু খেতে চায়নি, রাত্রিবেলা ঘুম থেকে উঠে না খেতেই চায় না। আজকে যেহেতু একদম সন্ধ্যাবেলায় ঘুমিয়ে পড়লো, একটু তুলে খাওয়াতে হবে ওকে। চলো ভাত আছে তো, আর দেখা যাক কি বানানো যায়। এই যে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে লাল চা বানিয়ে নিচ্ছি, যে পাপা বাড়িতে নেই, বাজারে গিয়েছে, তো আমি একাই শুধুমাত্র আমার জন্য বানিয়ে নিচ্ছি।
যখন থেকে গলা খারাপ হয়ে গিয়েছিল আমার, তখন থেকে গোলমরিচ দিয়ে লাল চা খেতে খেতে এখন প্রত্যেক দিনের অভ্যাস হয়ে গিয়েছে। সন্ধ্যাবেলা করে এক কাপ গোলমরিচের গুঁড়ো দিয়ে লাল চা না খেলে একদমই ভালো লাগে না। তো আর এই জায়গাটা প্লাস্টিকটা একটু ফেটে গিয়েছে, মানে টেবিল কভারটা, তো ওই ওইখানে আমি একটা এক্সট্রা প্লাস্টিক বিছিয়ে দিয়েছি। আর শাড়ির যে প্লাস্টিকের প্যাকেটগুলো থাকে ওগুলো বিছিয়ে দিয়েছি, তাই শাড়ির ফটো দেখতে পেলে তোমরা। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট, আবার দেখা হচ্ছে আগামীকাল।